উচ্ছে বা করলা দেখলে যারা নাক সিটকোয়, উচ্ছে বা করলার এত গুণ থাকা সত্ত্বেও এর স্বাদ তেতো হওয়ার কারণে খেতে চায় না, আজকের ভিডিওটা তাদের জন্য। এই গরমে অনেক সময় আমাদের কিছুই খেতে ইচ্ছে করে না, এইভাবে যদি উচ্ছে ভাজা একবার করেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এমনকি জ্বর সর্দি কাশিতে যখন আমাদের কিছুই খেতে ইচ্ছে করে না, তখন যদি এইভাবে উচ্ছে ভাজা করা হয় গরম গরম ভাতের সাথে খেতে, তখন ভীষণই ভালো লাগবে আর আমাদের মুখের রুচিও ফিরে আসবে। উচ্ছে বা করলা এমন একটা জিনিস যেটা প্রতিদিনের খাবারের সাথে আমাদের রাখাই উচিত। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন একেবারে সময় নষ্ট না করে আজকের এই দারুণ স্বাদে উচ্ছে বা করলা ভাজার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের এই করলা বা উচ্ছে ভাজার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে তিনটে বড় সাইজের করলা নিয়েছি। আপনারা চাইলে এটা উচ্ছে দিয়েও করতে পারেন। এবার উচ্ছের যে গায়ে কাটা কাটা রয়েছে এর মধ্যে অনেক ধুলো ময়লা লেগে থাকে বাজার থেকে আনার সময়। বাজার থেকে এনেই সাথে সাথে প্রায় 20 থেকে 25 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে, এতে করে ধুলোবালিটা ভালোভাবে পরিষ্কার হবে। তারপর ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। উচ্ছে বা করলা যেহেতু আমরা খোসা না ছাড়িয়েই রান্নাটা করি, সেহেতু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়াটা জরুরি। করলাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তারপর দেখুন এইভাবে একটু ব্যাকা করে কাটছি দেখার সৌন্দর্যের জন্য, আর আমাদের সুবিধাও হবে অনেকটাই। অনেক সময় উচ্ছে বা করলার বীজগুলো খুব শক্ত হয়ে যায়, এইভাবে যদি একটু ব্যাকা করে কাটা যায় তাহলে ভেতরের বীজগুলো কেটে যাবে না, গোটাই থেকে যাবে। যেহেতু বীজগুলো শক্ত হওয়ার কারণে আমাদের অনেক সময় বের করে ফেলে দিতে হয়, কেননা খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। এইভাবে যদি ব্যাকা করে কাটি তাহলে আমরা খুব সহজেই বীজগুলো বের করে ফেলতে পারবো। যেহেতু আমরা ভেতরের বীজের যে অংশটা রয়েছে সেটা ফেলবো না, শুধু বীজটাকেই আমাদের বের করে ফেলতে হবে। দেখুন করলাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে এই করলার সাথে আলুও দিতে পারেন পাতলা পাতলা করে কেটে, কিন্তু আমি আজকে আর আলু দেব না, আলু ছাড়াই করব। দেখুন করলাটাকে আমি খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়, এইভাবে কেটে নিয়েছি। এবার বীজগুলোকে দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ব্যাকা করে কাটার কারণে খুব সহজেই বীজগুলো বেরিয়ে আসছে। আর যদি গোল গোল করে কাটতাম তাহলে বীজগুলো কেটে যেত, দুটো দুভাগে চলে যেত, এইভাবে গোটা বের করা যেত না। এই উচ্ছে বা করলার বীজ যখন একটু শক্ত হয়ে যায়, ভাজা হোক আর রান্না হোক, মুখে পড়লে খেতে ভালো লাগে না। আপনারা যদি খেতে ভালোবাসেন তাহলে রেখে দিতে পারেন। দেখুন আমি বীজগুলোকে ছাড়িয়ে আরও একবার ধুয়ে নিয়ে চলে এসেছি। একেবারে খুব সুন্দরভাবে খুব সহজেই বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, কোনো রকম অসুবিধা হয়নি।
এই যে বীজগুলো দেখুন, একেবারে গোটা খুব সহজেই বেরিয়ে গেছে। এবারে করলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য দিচ্ছি, এতে ঝাল হবে না আর স্বাদেরও কোনো পরিবর্তন হবে না, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ চাট মশলা। এতে চটপটা একটা টেস্ট আসবে। এই চাট মশলাটা দেওয়ার কারণে তেতো ভাব অনেকটাই কমে যাবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি বেসন, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সমস্ত মশলা ভালোভাবে করলাগুলোর গায়ে মেখে নেব, যাতে করে প্রত্যেকটা করলার গায়ে ভালোভাবে লেগে যায়। একটু কচলে কচলে মাখবো, যাতে করে মাখতে মাখতে এই করলাগুলো একটু নরম হয়ে যায়। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আমচুর পাউডার দিতে পারেন হাফ চা চামচ পরিমাণ, তা না হলে হাফ পাতিলেবুর রস দিতে পারেন। পাতিলেবুর রসটা দিতে গেলে একেবারে ভাজা হওয়ার শেষে গ্যাস অফ করে দিতে হবে, তাহলে পাতিলেবুর যে ভিটামিন সি সেটা বজায় থাকবে। সমস্ত মশলার সাথে যখন 2 চা চামচ পরিমাণ বেসন যোগ করা হবে সমস্ত করলাগুলোর গায়ে, তখন মশলা আর বেসনের একটা কোট হয়ে যাবে। ভাজার পর খেতে ভীষণ ভালো লাগবে, একটুও তেতো লাগবে না। তবে কিন্তু বেসন বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে আর টেস্টটা ভালো আসবে না। যাতে করে মোটামুটি করলা বা উচ্ছের গায়ে একটা মোটা লেয়ার হয়ে যায়, সেই পরিমাণ বুঝে দিতে হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক আমিষ নিরামিষ রেসিপি ভিডিও রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। উচ্ছেগুলো মেখে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট রেখে দেব, যাতে করে উচ্ছেগুলো আরও একটু নরম হয়ে যায়। তাহলে কি হবে, উচ্ছেগুলো ভাজা হবে খুব তাড়াতাড়ি। বিশেষ করে বাচ্চারা তেতো খেতে চায় না, তেতোর নাম শুনলেই মাথা খারাপ হয়ে যায়। আজকের এই করলা ভাজিটা একটু তেতো লাগবে না, এইভাবে করবেন একেবারে কুরকুরে ভাজা হবে, শুধু শুধু খেতে ভালো লাগবে। করলা ভাজিগুলো মেখে 10 মিনিট রাখার পর ফিরে আসলাম। দেখুন, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, এই করলা ভাজিটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। তেলটাকে প্রথমে হাই হিটে ভালোভাবে গরম করে নেব ধোঁয়া ওঠা পর্যন্ত। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো। উচ্ছেগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, 1-2 মিনিট একটু অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমে উচ্ছেগুলোকে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে পুড়ে যাবে, মুচমুচে হবে না। এবার 1-1.5 মিনিট পর এইভাবে উচ্ছেগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। এভাবে 2-3 বার 1-2 মিনিট অন্তর অন্তর এভাবে উল্টে দেব। তাহলে কী হবে, মশলাগুলো উচ্ছের গায়ে একেবারে লেগে থাকবে, ঝুরঝুরে হয়ে যাবে না। প্রায় 3-4 মিনিট এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। এতে করে উচ্ছেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে প্রায় আরও 3-4 মিনিট ভেজে নেব। মাঝখানে দু একবার এইভাবে ঢাকা তুলে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে উচ্ছেগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট ভেজে নিয়েছি এভাবে উল্টে পাল্টে। আর মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে দিয়েছি যাতে উচ্ছেগুলো না পুড়ে যায়। দেখুন, উচ্ছেগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এভাবেই উল্টে পাল্টে তৈরি হয়ে গেছে আমাদের মুচমুচে উচ্ছে ভাজা। আপনারা চাইলে এইভাবে এই উচ্ছেগুলোকে রেখে 2 থেকে 3 দিন নর্মালে রেখেও খেতে পারবেন। চাইলে আপনারা কোথাও বেড়াতে গেলে রুটি পরোটার সাথেও নিয়ে যেতে পারেন। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগবে, একটুও তেতো লাগবে না। উচ্ছে ভাজা একেবারে তৈরি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।